সম্প্রতি রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের সুপ্রিমো অত্যন্ত চুপিসারে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার আবাসে সাক্ষাৎ করেছেন। হঠাৎ করে এই সাক্ষাতের পেছনে কি কারণ রয়েছে? প্রদোৎকিশোর দেববর্মন কেন অত্যন্ত গোপনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হলেন? তিনি লোকচক্ষুর অন্তরালে গিয়ে কেন তিনি অত্যন্ত গোপনে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি বিষয় নিয়ে সাক্ষাৎ করেছেন এবং এজেন্ডাই বা কী ছিল? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিপ্রামথা সুপ্রিমোকে কি আহ্বান করেছিলেন, গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন? এ বিষয়ে বিজেপি প্রদেশ নেতৃত্ব যেমন চুপ, ঠিক তেমনিভাবে তিপ্রামথা দলের তরফ থেকে তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা, বিশেষত অনিমেষ দেববর্মা, বিজয় কুমার রাংখল, রঞ্জিত কুমার দেববর্মার মতো হাই প্রোফাইল নেতৃত্বরাও টু শব্দ করছেন না। অর্থাৎ রাজ্যবাসীকে এড়িয়ে অত্যন্ত সংগোপনে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের যে গোপন চুক্তি হচ্ছে তা আবারও প্রমাণিত হচ্ছে। তেমন সমালোচনা করছেন রাজ্যের বিজেপি বিরোধী নেতৃত্বরা। আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের হাই প্রোফাইল দুটি দলের মধ্যে, দুটি দলের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের মধ্যে আবারও নীরব সমঝোতা হতে যাচ্ছে। ঠিক তেমনটাই সমালোচনা করেছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি আরও দাবি করেছেন যে কৃতর্থেই তিপ্রামথাকে এডিসি নির্বাচনে বিজেপি যে জোটে শরিক করবে না, এই আভাস পেয়েই নাকি প্রদোৎকিশোর দেববর্মন তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর সরকারি আবাসে ছুটে আসেন। বিষয়টা জলের মতো পরিষ্কার করে দিয়েছেন বিরোধী দলের নেতা, বিরোধী দলের নেতৃত্বরা। তারা আরও দাবি করছেন যে যেহেতু আসন্ন এডিসি নির্বাচনের প্রাককালে তিপ্রামথা দল পাহাড়ের মাটিতে তাদের জমি খুঁজে পাচ্ছে না এবং সিপিএম যেভাবে পাহাড়ে একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে, এডিসির উন্নয়ন স্তব্ধ, এই পরিপ্রেক্ষিতে সাধারণ তিপ্রাসারা ক্রমশই সিপিএমের দিকে আকৃষ্ট হচ্ছে। জেএমপির নেতৃত্বে ইতিমধ্যেই পাহাড়ে ব্যাপক জনসংযোগ কর্মসূচি হচ্ছে, দলবদল প্রক্রিয়া হচ্ছে।
আমরা লিখেছি, কীভাবে আমরা লিখেছি যে এটা তো গোপনে তারা একটু লুকিয়ে করার চেষ্টা।
এতে আতঙ্কিত হয়েই নিজের দলের অস্তিত্বকে রক্ষা করার জন্যই তিপ্রামথা সুপ্রিমো প্রদোৎকিশোর দেববর্মন বিজেপির সাহায্য চাইতে আসছেন। অর্থাৎ আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রামথা দল এবং দলের সাইনবোর্ড যাতে মুছে না যায় তার জন্যই গোপন নীল নকশা তৈরি করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে উপস্থিত হয়েছে। যেহেতু বিজেপি চাইছে একা নির্বাচন করতে, অন্যদিকে পাহাড়ে সিপিএম দল যেভাবে মথার ঘর ভেঙে চৌচির করে দিচ্ছে তাতেই আতঙ্কগ্রস্ত হয়েছেন প্রদোৎকিশোর দেববর্মন। যার ফলে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে বিজেপি যেমন ভালো ফলাফল করার আশঙ্কা রয়েছে, ঠিক তেমনিভাবে মথাও যে ক্রমশই দুর্বল হবে এবং রাজ্য রাজনীতি থেকে বিদায় নেবে তেমন আশঙ্কা সৃষ্টি হওয়াতেই প্রদোৎকিশোর দেববর্মন নাকি তড়িঘড়ি বিজেপির সঙ্গে সন্ধি করতে গিয়েছেন, বিজেপির সঙ্গে আতাত করতে গিয়েছেন, যাতে করে বিজেপির নেতৃত্বদের মান ভাঙানো যায়। বিজেপিকে আবারও কাছে টেনে আনার লক্ষ্যেই মুখ্যমন্ত্রীর দরবারে ছুটে গিয়েছেন রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে অত্যন্ত সংগোপনে এই উভয় নেতৃত্বের মধ্যে সাক্ষাৎকার হলেও মথা সুপ্রিমো এই বিষয়ে অর্থাৎ কেন সাক্ষাৎ করেছেন, এর পেছনে কী কারণ রয়েছে, কি কি আলোচনা হয়েছে, এজেন্ডা কী ছিল, এই সমস্ত বিষয়ে কোনো ধরনের শব্দ প্রয়োগ করেননি। অর্থাৎ ফেসবুক লাইভেও এই বিষয়টা কোনোভাবেই ফাঁস করতে চাননি, যার ফলে অনেকেই সন্দেহের চোখে দেখছেন। বিরোধী রাজনৈতিক দলগুলির নেতৃত্বও এই বিষয়টাকে কোনোভাবেই হালকা করে নিতে চাইছে না। তাই তারা বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের দলের অস্তিত্ব বজায় রাখার জন্য, সে সঙ্গে তিপ্রাসাদের মধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জনপ্রিয়তা যে ধস নেমেছে তাকে পুনরুদ্ধার করার জন্যই বিজেপির সাহায্য চাইতে আসছেন অত্যন্ত সংগোপনে মুখ্যমন্ত্রীর দরবারে। এই নিয়ে জনগণের মধ্যে আজ ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ।